বাংলাদেশের রাজনীতিতে এখন তিনটি শব্দ যেন সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে: বিচার, সংস্কার এবং নির্বাচন। এই তিনটিই হল আমাদের দেশের এই মুহূর্তের সবচেয়ে বড় স্বার্থ বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেন, ফ্যাসিস্টের ষড়যন্ত্র মোকাবেলা এবং গণ-অভ্যুত্থানকে রক্ষা করার জন্য এই তিনের মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থার উত্তরণ ঘটাতে হবে। আজ শনিবার বিকেলে গাজীপুরের টঙ্গীর মিলগেট এলাকায় নোয়াখালী সমিতি মিলনায়তনে গণসংহতি আন্দোলনের গাজীপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত শহীদ স্মরণে জুলাই সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জোনায়েদ সাকি এসব কথা বলেন। তিনি জোর দিয়ে বলেন, নির্বাচন হল রাষ্ট্রের সিদ্ধান্ত গ্রহণে সব নাগরিককে যুক্ত করার গণতান্ত্রিক পদ্ধতি, যা সংস্কারের জন্য অপরিহার্য। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়ে প্রশ্ন তুলে জোনায়েদ সাকি বলেন, আমরা শুরু থেকেই বলছি, অন্তর্বর্তী সরকারের প্রথম কাজ হল শহীদদের মর্যাদা দেওয়া, আহতদের সুচিকিৎসা, শহীদ পরিবার ও আহতদের জীবনের দায়িত্ব নেওয়া। কিন্তু দুঃখের সঙ্গে তিনি জানান, এক বছর পার হলেও এখনও শহীদদের পূর্ণাঙ্গ তালিকা হয়নি। তাদের রাষ্ট্রীয় মর্যাদার ব্যাপারে সরকার কী করবে তা এখনও ঠিক হয়নি। শহীদ পরিবার ও আহতদের কাছ থেকে প্রতিনিয়ত অভিযোগ পাওয়ার কথা উল্লেখ করে তিনি সরকারকে এই দায়িত্ব দ্রুত পালন করার আহ্বান জানান। জোনায়েদ সাকি আরও বলেন, আমরা ভোট দিয়ে যাকে নির্বাচিত করব, সে যদি আমাদের উপর ছড়ি ঘোরায় তাহলে সেখানে ফ্যাসিবাদের জন্ম হয়। আমাদের ভোটে নির্বাচিতরা যদি আমাদের কাছে জবাবদিহি করে তাহলেই বোঝা যাবে গণতন্ত্র এসেছে। তিনি মনে করেন, ফ্যাসিবাদী ক্ষমতা ব্যবস্থা বদলাতে হলে অর্থনীতির মতো গুরুত্বপূর্ণ জায়গায় হাত দিতে হবে, যেখানে অনেকে হাত দিতে চায় না। যদি দেশের লুটপাটের অর্থনীতি, চুরি দুর্নীতি লুটপাটের ক্ষেত্র রেখে দেওয়া হয়, তাহলে রাষ্ট্রের অন্য কোনো পরিবর্তন কাজে আসবে না। তিনি বলেন, আমাদেরকে অর্থনৈতিক ব্যবস্থা বদলাতে হবে। লুটপাটের অর্থনীতির বদলেই দেশে উৎপাদনশীল অর্থনীতি তৈরি করতে হবে। সব মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। দেশের সম্পদ যারা তৈরি করে, সম্পদের বন্টনে তাদের ন্যায্য হিস্যা থাকতে হবে। শিশুদের শিক্ষাদান, কর্মক্ষম করে তোলা এবং মানবিক করে তোলার উপরে তিনি জোর দেন। জোনায়েদ সাকির এই বক্তব্য দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং ভবিষ্যৎ করণীয় সম্পর্কে আপনার কি ধারণা দেয়? অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন এবং অর্থনৈতিক সংস্কার নিয়ে আপনার কি মতামত? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, অর্থনীতি এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।